আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে বলবো, শিক্ষা নেন আপনারা। বাংলাদেশ প্রথম স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত মনে হয় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে কখনো এত মানুষের ক্ষোভ আর এর আগে আসে। কেন এত ক্ষোভ আসলো আমার ভাইয়েরা? আপনারা একটু চিন্তা করুন তো। কারণ আপনারা আপনাদের পোশাককে কলঙ্কিত করেছেন, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেননি। আপনাদের দায়িত্ব ছিল জনগণের হেফাজত, জানমালের হেফাজত করা, কিন্তু আপনারা জনগণের জানের হেফাজতকারী না হয়ে আপনারা হয়ে গিয়েছিলেন রাষ্ট্রীয় গুন্ডা বাহিনীতে পরিণত হয়ে জনগণের প্রাণ হরণকারী হয়ে গিয়েছিলেন আপনারা। আপনারা এই জালিমদের কথা শুনে রাতের বেলা ব্লক রেড দিয়ে মানুষকে রাতে বাড়িতে ঘুমাতে আপনারা দেন নাই, ঘুমাতে দেন নাই। আমাদের মতো হুজুরদেরকেও আপনারা শান্তি দেন নাই, কম শান্তি দিয়েছেন আপনারা। হ্যাঁ, হুজুরদের হাতে আপনারা গরুর দড়ি পর্যন্ত বেঁধেছেন। আলেমদের বদদোয়া লেগে যায় নাই আপনাদের উপরে? কি অপমান করেছেন আপনারা, অনেক আলেমদের গায়ে হাত তুলেছেন আপনারা। সব মানুষ মনে রেখেছে, চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ এটা। তবে আমরা মানুষদেরকে অনুরোধ করবো, এরা আমাদের ভাই, এরা আমাদের ভাই। এখন এই বাহিনীরও আমাদের দরকার আছে। এরাও উপরের গুলামি করেছে, তারাও এখন বলছে, কিন্তু উপরের গুলামি আপনি করবেন কেন? আপনি উপরের গুলামি করবেন কেন? যখনই আপনি দেখবেন অন্যায় অবিচার, এটা বাদ দেন, অন্য চাকরি করেন, আপনি অন্য চাকরি করেন, নিজেদের স্বকীয়তা ধরে রাখেন। দেখেন আজকে ভাতের হোটেলের মালিকের কি পরিণতি, বেচারাকে এয়ারপোর্ট থেকে, আচ্ছা কেমন বোকা, তুই পালাইতেছিস ভালো কথা, তোর বুদ্ধি না থাকলে অন্য কারো কাছ থেকে বুদ্ধি ধার নিতি, বিমানবন্দর দিয়ে কেমনে পালাস? বুরখা পরে পালাইছে। আচ্ছা আরো কয়েকজন বুরখা পরে পালাইছে, এরা আবার বুরখা দেখতে পারে না। আল্লাহ এমন সাইজ করছেন, আমি এদের নাম নিলাম না, মানে আমি দুই তিনটা শয়তানের নাম জানি, এরা চিরকাল বুরখার বিরুদ্ধে কথা বলেছে। আল্লাহ বলতেছেন রাখ, তোরে এমন সাইজ করলাম, তোরেই আমি বুরখা পরাইয়া দিলাম। বুরখা পরে পালাইছে, পালাইতে পালাইতে পারে নাই, ধরা খাইছে, ধরা খাইছে। তো আমি বলছিলাম আজকে ভাতের হোটেলের মালিকের কি পরিণতি, আজকে জিয়া সাহেবের কি পরিণতি আপনারা জানেন। হ্যাঁ, আয়নাঘর, খুব গুণ গুম খুনের সব কিছুর মূল, এই মূল নায়ক ছিল এই লোকটা, আজকে তার কি অবস্থা হয়েছে দেখেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদেরকে আমরা বলবো, ভাইয়েরা আপনাদের এই প্রতিষ্ঠানের সুনাম আপনারা ফিরিয়ে নিয়ে আসুন। আমিও আপনাদেরকে বলবো, যা হয়েছে বন্ধ করুন, যারা অপরাধী অবশ্যই তাদের বিচার করা হবে। আপনারা থানায় আর আপনারা থানায় গিয়ে আপনাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করবেন, পুলিশ পাইলে সালাম দেন, ফুল দেন, চা খাওয়ান, আপনাদের আচার আচরণ দিয়ে বুঝান, দেখবেন তারাই লজ্জা পাবে, আরে এই মানুষগুলারে এত কষ্ট দিয়েছি, এত কষ্ট দিয়েছি, এখন তারা আমাকে চা খাওয়ায়। অনেক সময় মানুষকে লাঠি দিয়ে নয়, ব্যবহার দিয়েও তাকে সংশোধন করে দেওয়া যায়। এজন্য আমার পুলিশের ভাইদেরকে আপনারা একটু সম্মান করুন, তাদেরও দরকার আছে। আপনারা জানেন ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি বেড়ে গিয়েছে, বিভিন্ন থানা থেকে লুটপাট করে অনেকে অস্ত্র নিয়ে গিয়েছে, অস্ত্র নিয়ে এরা আবার এখন ডাকাতি আরম্ভ করেছে। নতুন যারা দায়িত্ব পেয়েছেন আমরা বলবো অপারেশন ক্লিন হার্ট চালান, যাতে করে এই অস্ত্র যারা লুটপাট করেছে অস্ত্রগুলো উদ্ধার করেন। আমরা আমাদের দেশকে একটি সুন্দর এবং নিরাপদ দেশ দেখতে চাই, এবং যেখানেই চুরি ডাকাতি হবে আপনারা সম্মিলিতভাবে এগুলোর মোকাবেলা করবেন ইনশাআল্লাহ। দশ নম্বর যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে মিডিয়ার ভাইদেরও, হলুদ সাংবাদিক ভাইদের একটু শিক্ষা নেওয়ার দরকার আছে। তবে আমি বুঝলাম না সেই বিটিভি এই বিটিভি কিভাবে হয়ে যায়, মানুষ কিভাবে পল্টি মারে আসলে, এটা আমরা বাস্তবে দেখলাম। বিটিভি বাদ দেন, ওটা তো রাষ্ট্রীয় টিভি চ্যানেল, যখন যে আসবে তারই গুণগান গাইবে। কিন্তু আমরা আরো অনেক টিভি চ্যানেলকে দেখেছি, এদের যে অবস্থা আমরা রীতিমতো অবাক হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমরা কি পুনর্জন্মে এসে আবার নতুন কিছু দেখছি নাকি, ঠিক কিনা বলেন? এত সাইজ হইলেন কেমনে? স্বচ্ছ সাংবাদিকতা যদি করতেন, আপনারা তো সেই সাংবাদিক, আপনাদের গণমাধ্যম আর মেইন স্ট্রিমের মিডিয়া, আপনারা তারা, আপনারা তো আপনারা তো তারা, আপনারাই বহু নিরপরাধী মানুষকে অপরাধী সাজাইয়া দেখিয়েছেন। আপনারা কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নাম বলার আগে আপনারা আপনারা তার নামের আগে বিভিন্ন ধরনের আজে বাজে টেক দিয়েছেন। রাষ্ট্র, একটা রাষ্ট্রের দুইটা গুরুত্বপূর্ণ অংশ আছে, মিডিয়া আর প্রশাসন। এই দুইটা যদি স্বচ্ছ থাকে তাহলে ওই দেশে কখনো ওই দেশে কখনো জুলুম দীর্ঘস্থায়ী হতে পারে। এমনকি আমি বড় অবাক, দুপুর দুইটা পর্যন্ত খবর চললো একরকম, দুইটার পরে আরেক রকম। দেখছেন কিনা আপনারা? এই দুইটার পরের যে অবস্থা, এই অবস্থা যদি গত এত বছর থাকতো তাহলে আপনারা বলেন তো দেশে কি এত জুলুম থাকতো? মিডিয়াতে যারা আছেন, সাংবাদিক যারা আছেন, শিক্ষা নিন, সাংবাদিকতা করছেন ভালো কথা, এখন তো কিছু সাংবাদিকও পোল্টি মারছে। ফেসবুক ঘাটাঘাটি করলে দেখা যায় আগের ছবি নাই, আগের ছবি। পোল্টিবাজ হইয়েন না, নিজের ব্যক্তিত্ব ধরে রাখেন, সত্য পথে থাকেন, চিরকাল চিরকাল সম্মান পাবেন। মাহমুদুর রহমানের মতো সাংবাদিক হন।
মাহমুদুর রহমানের মতো সাংবাদিক হন, ইলিয়াস হোসেনের মতো সাংবাদিক হন, সত্য কথা বলেন। সত্য কথা বলতে গিয়ে যদি দেশও ছাড়েন কোনো অসুবিধা নাই, সম্মান সম্মানের জায়গায় থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমি শেষের দিকে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলতে চাই। আপনারা ভাবছেন দেশ স্বাধীন হয়ে গিয়েছে, না, এখনো স্বাধীন হয় নাই, এখনো ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র আছে। পাশের দেশ, পাশের দেশের মিডিয়া তো পাগল হয়ে গিয়েছে, খেয়ে না খেয়ে তারা এমন এমন সংবাদ চালাচ্ছে। আপনারা দেখতেছেন যে হিন্দুরা শেষ, মানে এত সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, তারা সেখানে দেখাচ্ছে লক্ষ লক্ষ হিন্দু নাকি বর্ডারে। আমি আমার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মাবলম্বী ভাই বোনদেরকে বলছি, আপনারা এই দেশে আমাদের কাছে নিরাপদ। কেউ আপনাদেরকে গালি দিবে না, কেউ আপনাদের বাড়ি ঘরে হামলা চালাবে না, কেউ আপনাদের উপাসনালয়ে হামলা চালাবে না। কারণ অমুসলিমদেরকে সম্মান দেওয়া, তাদের জানমালের নিরাপত্তা দেওয়া, এটা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, রসুল শিখিয়েছেন, কোরআন হাদিস আমাদেরকে এই শিক্ষা দিয়েছে। আপনারা আমাদের ভাই, আপনাদের আপনাদের উপরে আমাদের কোনো ক্ষোভ নাই, আমরা আপনাদেরকে প্রয়োজনে সকল ধরনের নিরাপত্তা দিব, আপনারা কোনো প্রকার ভয় পাবেন না। এদেশের মুসলমানদের কাছে আপনারা নিরাপদ। আপনারা নিজের চোখে দেখেছেন মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত মন্দির পাহারা দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে। আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনদেরকে বলছি, এদেশের সংখ্যালঘু ভাই বোনদেরকে আমরা বলছি, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আপনারা কোনো প্রকার দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। এই দেশে আপনারা নিরাপদ, আপনারা এই দেশের নাগরিক, এটা আপনাদের প্রথম পরিচয়। আপনারা বাংলাদেশি, বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের রাষ্ট্রীয় নাগরিক হিসাবে যত নাগরিক সুবিধা আছে সেই সুবিধা অবশ্যই আপনারা পাবেন এবং আপনারা এদেশে স্বাধীনভাবে চলাফেরা করবেন। আপনাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করার সাহস কারো নাই। আমি বুঝলাম না, মার চাইতে মাসির দরদ, মাসির দরদ। আপনারা দেখছেন কিনা, জানেন কিনা যে ভারতের মিডিয়াগুলো কি করছে? বলতেছে সব শেষ, হিন্দুদের বাড়িঘর নাকি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তোমাদের মুখে এই সব কথা মানায় না। আর সেই ভারতবর্ষ মুসলমানরা দীর্ঘকাল শাসন করেছে, মুসলমানরা পরধর্ম সহিষ্ণু জাতি। আমাদের পূর্বের শাসকরাও কোনোদিন হিন্দুদের মন্দির দখল করেন। তোমরা যারা বাংলাদেশ নিয়ে পড়ে আছো, তোমাদের ইতিহাস খারাপ। তোমরা তাকায় দেখো, তোমরা আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়েছো। শয়তানের দল নিজের চরকায় তেল দাও। এই দেশে আমরা কোন মন্দির দখল করে আজ আজ পর্যন্ত আমরা কেউ মসজিদ বানাই, আমরা বানাবো না। কারণ ইসলাম আমাকে এটা শিক্ষা দেয়। তোমরা কি করেছো? আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়েছো। তোমরা আমাদের কাশ্মীরের ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করেছো, নির্যাতন করেছো। তোমাদের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মানায় না।
কারণ তোমরা হচ্ছ দুনিয়ার সবচেয়ে বড় জঙ্গি, সবচেয়ে বড় সন্ত্রাসী। আমাদেরকে বলা হয় আমরা নাকি সন্ত্রাসী, আমরা নাকি জঙ্গি। ইসলাম সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে। সন্ত্রাস আর জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। আমরা আমাদের দেশের সংখ্যালঘু ভাই বোনদেরকে বলছি, আপনাদের কোনো টেনশন নাই, এই দেশে আপনারা নিরাপদ থাকবেন। আগে যেমন ছিলেন তার চেয়ে আরো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের সকল মুসলমানদেরকে অনুরোধ করব, সকল দল মতের মানুষকে বলবো, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন। তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। এরপরে আমি পরবর্তী যে পয়েন্ট বলবো, যে গভর্নমেন্ট এখন এসেছেন, অন্তর্বর্তী সরকার, আমি বলবো দ্রুত আপনারা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন। কারণ আমাদের ছেলেমেয়েরা বহুদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে। দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন, সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি খুলে দেন, যাতে শিক্ষার সুন্দর পরিবেশ ফিরে আসে। এরপরে আমি বলবো আমাদের ওলামা মাশায়েখদের ব্যাপারে কিছু কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আলেম সমাজকে বুঝতে হবে, আমরা তো আসলে তরুণ, সব দায়িত্ব বা সকল ডিসিশন আমরা তো নিতে পারি না, কারণ আমাদের সিনিয়র আলেমরা আছেন না নাই। আমরা তাদেরকে অনুরোধ করব, এটা একটা সুযোগ। এদেশের তরুণরা চায়, এদেশের তরুণরা চায় বাহাত্তর থেকে চব্বিশ পর্যন্ত মানুষ লুটপাট দেখেছে, চুরি ডাকাতি দেখেছে, মানুষ এখন এর বিকল্প হিসাবে একমাত্র আলেমদেরকেই এখন পছন্দ করছে, ইসলামপন্থীদেরকে পছন্দ করছে, ইসলামী দলসমূহকে মানুষ সামনে দেখতে চায়। এই জন্য আমরা বলবো, এদেশে যত রাজনৈতিক দল আছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব, ইসলামের স্বার্থে আপনারা এক টেবিলে বসে ঐক্য করেন। যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা আলেমদেরকে এক টেবিলে বসতে দেখতে পাচ্ছি। এই দৃশ্য আপনাদের দেখতে ভালো লাগে না খারাপ লাগে? আমরা চাই এই দৃশ্য থাকুক এবং আগামী দিনে আগামী দিনে ইসলামপন্থীদের জোয়ার আসতেছে ইনশাআল্লাহ। আমরা ধন্যবাদ জানাচ্ছি এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিলেন ছাত্রদেরকে ধন্যবাদ জানাচ্ছি তোমাদের মাথায় এই জিনিসটা আসার জন্য। তোমরা এই অন্তর্বর্তী সরকারের মধ্যে আলেম আলেম সমাজ থেকে একজন প্রতিনিধি রাখার জন্য তোমরা যে প্রস্তাবনা দিয়েছো, এটা ছিল তোমাদের যৌক্তিক এবং সুন্দর চমৎকার একটি সিদ্ধান্ত। এজন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম। আপনারা খুশি না বেজার? আলেম সমাজের একজন প্রতিনিধি থাকায় আমার মনে হয় ইনশাআল্লাহ এদেশের ইসলাম আর মুসলমানদের পক্ষে আমরা আশা রাখছি তিনি ভালো ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি বর্তমান বর্তমান এই সরকার যেটি এসছেন, আপনাদেরকে বলি, অনেক তরুণরাও আছেন আবেগী ভাইয়েরা, বেশি আবেগে যাইয়েন না, পরে আবার আবার দেশ অস্থিতিশীল হয়ে যেতে পারে। কারণ এই যে সরকার, এটা কিন্তু খণ্ডকালীন সরকার, এটা অন্তর্বর্তী সরকার। এই সরকার চাইলেই কিন্তু সকল সিদ্ধান্ত নিতে পারবে না, এটা বাংলাদেশের প্রচলিত সংবিধান অনুযায়ী এটা তারা চাইলেও পারবে না। এজন্য যত দেরি করবে তারা নির্বাচন দিতে, তত দেখা যাবে রাজনৈতিক দলগুলোর কামড়াকামড়ি শুরু হবে, আর ওই দিকে যারা চলে গেছে তারাও আইসা আর একটা ভেজাল লাগানোর চেষ্টা করে দিবে। এজন্য আমরা বলবো যে আপনারাও যে দায়িত্ব পেয়েছেন, আইন শৃঙ্খলা তাড়াতাড়ি আপনারা ফিরিয়ে আনুন, এবং যে দায়িত্ব আপনাদের ওই দায়িত্ব আপনারা সুন্দর করে পালন করে আপনারাও বিদায় নিন। সর্বশেষ যেটি বলবো, এবার সময় এসেছে রাষ্ট্রকে সুন্দরভাবে মেরামত করার। বাহাত্তর থেকে চব্বিশ পর্যন্ত আপনারা দেখেছেন, যারাই যখন সুযোগ পেয়েছে চুরি করেছে, লুটপাট করেছে। একবার ভাবুন, সংবিধান এতবার পরিবর্তন হয়েছে। আমি তো আবারও বলছি, এই সংবিধান যেই যেই ক্ষমতায় যাবে সে তার মন মতো জোড়াতালি দিবে, জোড়াতালি দিবে। কিন্তু আপনারা বলেন তো, দেড় হাজার বছর আগে কোরআন নাজিল হয়েছে, আজ পর্যন্ত কোরআন কতবার সংশোধন হয়েছে? ভবিষ্যতে সংবিধান সংশোধন হবে? তাহলে বুঝেন, শেষ কথা, শেষ ভালো যার সব ভালো তার, শেষ কথাটা ভালো করে শোনেন। মনে করেন আমরা এখানে কয়েকজন, আমাদেরকে প্রথমে দায়িত্ব দেওয়া হলো উনাকে, আপনি এলাকা চালান, উনি নিজে আইন বানায়া চালাইলেন, উনি শেষ আমাকে দায়িত্ব দিলেন। আমি এসে দেখলাম উনার কিছু আইন কানুন আমার সাথে বেমানান, আমি আমার ইচ্ছা মতো আরও কিছু কাটছাট করলাম, অ্যামেন্ডমেন্ট সংশোধনী নিয়ে আসলাম, আমার পরে যে আসলো সে আবার সংশোধনী নিয়ে আসলো। আসলে সংবিধানকে বারবার সংশোধন করা হয়, যারা সংশোধন করে এরা তাদের নিজেদের স্বার্থেই করে থাকে। আপনার কি মনে হয় সব জনগণের স্বার্থে হয় না? বেশিরভাগ ক্ষেত্রে তারা তাদের নিজেদের ক্ষমতা আর দলের স্বার্থে করে থাকে। সুতরাং যে মানুষের তৈরি করা যে সংবিধান বারবার পরিবর্তন হয়, সেটা দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কোনোদিনও হবে না। এটা স্লোগানের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তারুণ্যকে বলছি, তারুণ্যকে বলবো, এদেশের প্রতিটি মানুষকে বলবো, যে সংবিধান পরিবর্তন হওয়ার সুযোগ নাই। উনি চালাইলেন সংবিধান একটা, আমি চালাইলাম সংবিধান একটা, অর্থাৎ ব্যক্তির পরিবর্তন হবে, আইনের পরিবর্তন হবে। এই সংবিধান দিয়ে একমাত্র মানুষ শান্তি পেতে পারে, মুক্তি পেতে পারে, অধিকার মানুষ ফিরে পেতে পারে, অধিকার প্রতিষ্ঠা হতে পারে, সংখ্যালঘুরা নিরাপদে থাকতে পারে, দুর্নীতি রোধ হতে পারে, এই দেশে শান্তি ফিরে আসতে পারে। এজন্য সোনার বাংলাদেশ, সত্যিকারের নিরাপদ বাংলাদেশ যদি আমরা পেতে চাই, তাহলে এই দেশকে কোরআনওয়ালাদের হাতে সুপর্দ করে দিতে হবে।
কোরআনের আন্দোলনে সম্পৃক্ত হয়ে কোরআনের রাজ, কোরআনের বিধান কায়েমের জন্য ভাই ভাই হয়ে সবাইকে এখন ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে ইনশাআল্লাহ। নিজেদের মধ্যেকার রেশারেশি, ঠেলাঠেলি সব কিছু দূর করে দিয়ে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব। তারুণ্যকে বুঝাবো ইসলামেই মুক্তি, ইসলামেই শান্তি, ইসলামেই নিরাপত্তা, ইসলামেই আছে মানুষের পূর্ণাঙ্গ স্বাধীনতা। তারুণ্যের সামনে এটা যদি আমরা তুলে ধরতে পারি, এই তারুণ্যই ইসলামওয়ালাদের হাতে এই দেশকে সুপর্দ করে দিবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের ঘরে বসে থাকার সুযোগ নেই, অনেক কাজ এই তারুণ্যের কাছে আমাদেরকে দাওয়াত নিয়ে যেতে হবে। প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা মানুষকে বলবো বসে থাকার সময় নাই, তরুণদের কাছে বেশি বেশি যেতে হবে। আলেমদেরকে আমরা অনুরোধ করব তরুণদের কাছে যেতে হবে, তারুণ্যকে ইসলামের সুমহান সৌন্দর্য বোঝাতে হবে। তাহলে এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, বয়োবৃদ্ধ আমাদের এক মুরব্বী গত জুমায়